ইমামের বউ বেপর্দায় চলে এমন এমন ইমাম মসজিদে রাখা যাবে কিনা? না, এই ইমাম মসজিদে আপনি রাখতে পারবেন, কারণ বেপর্দায় চলা এটা কবিরা গুনাহ, এটা তার স্ত্রীর অপরাধ এবং এই ব্যক্তির অপরাধ, তিনি দাইয়ুস বলে পরিচিত হবেন। কিন্তু দাইয়ুসের পেছনে নামাজ আদায় করা যাবে না, ব্যাপারটি এরকম না। দাইয়ুস ব্যক্তি একজন ফাসেক বা একজন ফাজের, অর্থাৎ একজন পাপিষ্ঠ ব্যক্তি, কিন্তু এই ব্যক্তি তিনি যদি কেরাত শুদ্ধ করে পড়তে পারেন এবং তিনি যদি সালাতের নিয়ম আহকাম আরকানগুলো ঠিকমতো জানেন, তিনি ভুল করে নামাজ পড়াননি, তাহলে তার পেছনে নামাজ পড়া যাবে, কিন্তু উত্তম নয়। কারণ আপনি যার পেছনে নামাজ আদায় করছেন তার প্রতি যদি আপনার শ্রদ্ধা না থাকে, তাকে তার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, তাহলে আপনি আন্তরিকতা খুঁজে পাবেন না, এখলাস খুঁজে পাবেন না, কনসেন্ট্রেশন খুঁজু খুশু খুদু আপনি নামাজে পাবেন না। আর এই সকল ইমামরা তারাও খুবই আন্তরিকতার সাথে মজা বা আপনার ধরেন আপনার অন্তরে দাগ কাটাবে এভাবে তারা কোরআন তেলাওয়াত করতে পারবে না, তাদের নিজেরও মন থাকবে না সালাতের প্রতি। এদেরকে মসজিদে ইমামতির দায়িত্ব না দেওয়াটাই আমাদের উচিত। প্রস্রাবখানায় বাথরুম করে রাখা যা রাখা হয়, কারণ মসজিদ কর্তৃপক্ষ বাথরুমে তালা মেরে রাখেন, এ সম্পর্কে যদি কিছু বলতেন। যে সকল মসজিদ কর্তৃপক্ষ বাথরুমে তালা মেরে রাখেন এরা অন্যায় কাজ করছেন। এই জন্য বলছি অন্যায় কাজ করছেন, কারণ মসজিদ তো এটা পাবলিক প্রপার্টি, এটা সাধারণ মানুষের ব্যবহারের জন্যে তারা সালাত আদায় করবে এবং তাদের জন্যেই মূলত এটিকে ব্যবহার করা বা এটাকে তৈরি করা হয়েছে। অতএব এখানে মসজিদগুলো তালাবদ্ধ রাখা, আবার এই টয়লেটগুলোকে তালাবদ্ধ করে রাখা, এটা ঠিক নয় কোনো অবস্থায়। কেউ কেউ করেন এই জন্য যে কারণ লোকেরা এসে এটা যথেচ্ছ ব্যবহার করে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, এটা ঠিক আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখা এটা একটা অপরাধ। সেই অপরাধ যারা করবেন তারা অপরাধ করবেন। আর এমনিতেই এটিকে বন্ধ করে রাখা এটা আরেক ধরনের অপরাধ, কারণ এখানে কোনো কিছু চুরি ডাকাতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ব্যবহার তো করবেই, মানুষই তো টয়লেট ব্যবহার করবে, আর মসজিদ তো মানুষের জন্য, মুসলিমদের জন্য, সেই জন্যে এগুলো বন্ধ করে রাখা কোনো অবস্থা ঠিক নয়। এটা আমরা অনুরোধ করব যারা মসজিদ পরিচালনা কমিটিতে রয়েছেন, আপনার প্রয়োজনে আলাদা লোক রাখুন, তারা ক্লিনলিনেসের কাজ করবেন। যেমন আপনারা যদি আরব বিশ্বে যান, এমনকি এয়ারপোর্টগুলোতে আমরা যদি যাই, সেগুলো তো উন্মুক্ত থাকে, মানুষ সেগুলো ব্যবহার করে এবং সেখানে ক্লিনার থাকে, তারা এগুলো ক্লিন করে। তাহলে মসজিদে কেন এটা থাকবে না? মসজিদে আমরা কেবল ডেকোরেশনের জন্য টাকা খরচ করছি, কিন্তু মসজিদ মেনটেন্যান্সের কাজ কি আমাদের করতে হবে না? সে মেনটেন্যান্সের কাজ, মসজিদের টয়লেটগুলো পরিচ্ছন্ন থাকুক, ঝকঝকে থাকুক, এটা তো ইমানেরও দাবি, তাই না? সেজন্য মসজিদ কর্তৃপক্ষকে এই জায়গায় দৃষ্টি রাখার জন্য আমরা অনুরোধ করব।